বর্তমান উপদেষ্টাদের মধ্যে মাসুদ ভাই কতজন আপনাদের লোক খালিদ ভাই দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা আন্দোলন একটার পর একটা আসছে আসলে দেখেন এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে একশো ছত্রিশটা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে তারা দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে ভারতে পালিয়েছে পরাজিত হয়েছে এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর একদল তো এখন এ দেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত সতেরো বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে সদ্যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে সে যদি জামাত হয় তাহলে 18 কোটি মানুষ জামাত সেই কথা তো চব্বিশের আন্দোলনে আমাদের মা বোনেরা ভাইয়েরা ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টের সামনে বুক পেতে দিয়েছে অবশ্যই আমি এটার যদি আমি জামাত আমার কাছে আমার কাছে মাসুদ ভাই আমার কাছে মাসুদ ভাই জামাতিকরণ জামায়াতিকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই জামায়তীকরণ হোক পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়ে চলুক এটা আরো ভালো কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে আসা করা উচিত না আপনাদের তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত এটা এটা তো আমরা বলছি না এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক এটা দুঃখজনক না আর আপনি যে কোশ্চেন করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টাও তো কোন দলের হওয়ার কোন সুযোগ নেই এটা তো জনগণের সরকার জনগণের অন্তর্বর্তীকালীন সরকার কোন দল থেকে এটা এটা তো নামই বলা না এটা তো নামই বলা হয়েছে মানে নির্দলীয় নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার না এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না পছন্দ অপছন্দটা ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি

যে মাসুদ ভাই আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে এই পাঁচ কথা বলেন সেটা তো শুধু আমাদের না সেটা সব দলের আমি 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 জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকে তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন সেই প্রস্তাবনা কোনো দলই তার দেশপ্রেম তার দক্ষতা যোগ্যতা আমানতদারি তার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই আবার কেউই কিন্তু কোন দল হিসাবে তাকে দেয় নাই দিয়েছে যে দেশে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেশটাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন উই ওয়ান্ট জাস্টিস সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথা চাড়া দিতে না পারে বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচার নিশ্চিত করা যায় সেরকম কিছু মানুষকে মাছাই কর্তার ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে জামাত ইসলামী সহযোগিতা করেছে আপনারা যখন উপদেশটা পরিষদ ঘোষণা করা হলো বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ 3 জন এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা সবাই কি মোটামুটি খুশি আছেন তো বা ঠিকই আছে মনে করছেন আমরা আমরা কার উপরে খুশি হইনি আমরা কার উপরে বেজারও হইনি আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি আমরা যখন শিক্ষা সংস্কারের প্রসঙ্গে যখন তারা কথা বলেছে আমরা কিন্তু বলেছি কোন যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে এই ব্যাপারে সতর্কতার সাথে এবং যে কমিশন করেছেন সেই কমিশনের ব্যাপারে আমরা খুব শক্ত কথা বলেছি সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি আমরা একেবারে একেবারে যায় যে আবেগ এবং অনুভূতির উর্ধ্বে উঠে শুধুমাত্র এই দুই হাজার চব্বিশের আমাদের ছাত্র জনতার যে শাহাদাত তাদের হাত পা হারানোর যে অভ্যুত্থান এটা যেন তারা ধারণ করে এই কথাটা আমরা বারবার প্রত্যেককেই স্মরণ করেছি ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি আবার কাউকে ডিফেন্ড তাহলে কোনো রিপোর্ট কার্ড বানান নে আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে না এটা এটা তো আমরা আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি না